فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িল আমিন ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। প্রিয় উপস্থিতি, আজকে ইনশাআল্লাহ রমজানের আসরের নবম পর্বে আলোচনা করব সিয়ামের হিকমত বা তাৎপর্য। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি সম্মানিত শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাই কর্তৃক মাজালিস শাহরি রমাদান অথবা রমজানের ৩০টি আসর নামে সম্মানিত শেখের যে বই রয়েছে সে বই থেকে আসরগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। আজকে আমাদের নবম আসর। আজকের আসরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কেন সিয়াম ফরজ করলেন, এর হিকমত কি, তাৎপর্য কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সম্পর্কে কোরআন মাজিদে দিক নির্দেশনা দিয়েছেন। ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, যেটি সূরা ইসরার ৮৫ নম্বর আয়াত, যে তোমাদেরকে খুব স্বল্প ইলম দেওয়া হয়েছে, জ্ঞান দেওয়া হয়েছে, ইল্লা কলিলা, স্বল্প কিছু দেওয়া হয়েছে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি তিনি আমাদের জন্য শরীয়তসম্মত করেছেন, ফরজ করেছেন, এতে হিকমত রয়েছে, এর মহত্ব রয়েছে। যদিও অনেক কারণ আমাদের কাছে স্পষ্ট নাও হতে পারে, তবে গভীরভাবে যদি আমরা সেটিকে গবেষণা করি তাহলে দেখতে পাব এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমত রয়েছে এবং এতে অনেক অনেক তাৎপর্য রয়েছে। আসুন আমরা সিয়াম নিয়ে কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম নিয়ে আলোচনা করতে যে তিনি বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসুর ওয়ালা ইউরিদু বিকুমুল উসুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম ফরজ করে তোমাদের ওপর কঠিন কিছু চাপিয়ে দেননি, কঠিন করেননি, বরং তোমাদের জন্য সহজ কিছু করেছেন। আল্লাহু আকবার। এতে কত ধরনের মর্যাদা রয়েছে, কত ধরনের তাৎপর্য রয়েছে। সম্মানিত শেখ মোহাম্মদ সালেহ আল উসাইমিন রহমতুল্লাহি আলাই অতি চমৎকারভাবে অতি গুরুত্বপূর্ণ যে কারণগুলো, তাৎপর্যগুলো, হিকমতগুলো, সেগুলো তিনি এখানে উল্লেখ করেছেন। আমরা ৭ থেকে ৮টি হিকমত তার উল্লেখ করব, যদিও এ বিষয়ে হিকমত বা তাৎপর্য তো অনেক গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি সেগুলো শুধু আমরা আলোচনা করব। সম্মানিত শেখ ভূমিকাতে সূরা বানী ইসরায়েলের ৮৫ নম্বর আয়াত আলোচনা করার পরে তিনি সূরা মুমিনুনের ৭১ নম্বর আয়াত আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা বিত্তাবা আল হাক্কু আহওয়াআহুম লাফাসাদাতিস সামাওয়াতু ওয়াল আরদ ওয়া মান ফীহিন বাল আতাইনাহুম বিযিকরিহিম ফাহুম আন যিকরিহিম মুরিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি হক তাদের মনের বা তাদের কুপ্রবৃত্তির অনুসরণ করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন লাফাসাদাতিস সামাওয়াতু ওয়াল আরদু ওয়া মান ফীহিন, তাহলে সপ্ত আকাশ এবং জমিন এবং সপ্ত আকাশ এবং জমিনের মধ্যবর্তী স্থানে যা রয়েছে সব কিছু বিনষ্ট হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হক দিয়ে পাঠিয়েছেন তথা কোরআন, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে, তিনি যদি বান্দার মনের চাওয়াগুলোর অনুসরণ করতেন, তারা যা চাইতো তা তিনি পাঠাতেন, তাদের মনের চাওয়ার পূর্ণতা তিনি দান করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন লা ফাসাদাতিস সামাওয়াতু ওয়াল আরদু ওয়া মান ফীহিন, তাহলে সপ্ত আকাশ এবং জমিন যা কিছু রয়েছে সব বিনষ্ট হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। কেননা মানুষ তথা আমরা, আমাদের চিন্তাধারাগুলো খুব স্বল্প এবং আমাদের চিন্তাধারাগুলো কখনো কখনো আমরা বাতিল, যেটি আমাদের প্রয়োজনহীন, সেগুলো আমরা চিন্তা ভাবনা করে থাকি। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার হেকমতে, তিনি হলেন হাকিম, তিনি হলেন মহাবিজ্ঞ, তিনি হলেন আলিম, তিনি মহাজ্ঞানী। তার জ্ঞানের ভিত্তিতে তিনি আমাদের জন্য শরীয়ত দিয়েছেন, যে শরীয়ত দুনিয়ার জন্য এবং পরকালের জন্য শুধু কল্যাণ আর কল্যাণ, শুধু কল্যাণ আর কল্যাণ। যদিও সে বিষয়গুলি আমাদের কাছে খুব স্পষ্ট নাও হতে পারে, তবে যদি গভীরভাবে মনোযোগ দিয়ে আমরা বিষয়গুলোকে অনুধাবন করার চেষ্টা করি, তাহলে তার কল্যাণের দিক পাবো, তার হিকমতের দিক পাবো। তাই তো তিনি প্রথমে আয়াত আলোচনা করেছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে খুব স্বল্পই জ্ঞান দেওয়া হয়েছে। তাহলে আসুন সিয়ামের হিকমত নিয়ে আমরা কথা বলি। প্রথমত সম্মানিত শেখ এখানে উল্লেখ করেছেন যে প্রথম হিকমত হলো ইমানের নিষ্ঠা এবং দাসত্বের পূর্ণতা লাভ করা, তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কল্যাণ বুঝে তিনি তার হিকমতে, তার প্রজ্ঞাতে তিনি আমাদেরকে আদেশ করেছেন, আমরা শুধুমাত্র দাসত্ব করব। এজন্য আমরা প্রথমত বিষয়টিকে মেনে নেব, ঈমান নিয়ে আসব, অনুরূপভাবে তা মেনে নেব, দাসত্ব স্বীকার করব। এটি হচ্ছে আমাদের উপর আবশ্যক। এই জন্য সম্মানিত শেখ এখানে উল্লেখ করেছেন যে একজন মানুষের আবশ্যক হবে সে ঈমান নিয়ে আসবে এবং দাসত্ব স্বীকার করবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বিভিন্ন ধরনের ইবাদত দিয়েছেন এবং সবগুলো ইবাদতে আমাদের জন্য কল্যাণ রেখেছেন। এতে অবশ্যই হিকমত রয়েছে, তাৎপর্য রয়েছে। বিধায় তিনি এখানে উল্লেখ করেছেন আমরা পরিপূর্ণভাবে দাসত্ব স্বীকার করব, দাসত্ব গ্রহণ করব, যেটি আদেশ করেছেন আদেশগুলোকে আদেশ জেনে পালনের মাধ্যমে, যেগুলো তিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন সেগুলো থেকে দূরে থাকার মাধ্যমে। দ্বিতীয় হিকমত তিনি উল্লেখ করেছেন আত-তাকওয়া, আল্লাহ ভীতি অর্জন করা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 183 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে ঈমানদারীরা, তোমাদের উপর সিয়ামকে লিপিবদ্ধ করা হয়েছে, ফরজ করা হয়েছে, যেমনটি ফরজ করা হয়েছিল ইতিপূর্বে যে উম্মতরা এসেছিলেন তাদের প্রতি। লক্ষ্য উদ্দেশ্য কি, হিকমত কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর সাথে গভীর কানেকশন করতে পারো। এই হচ্ছে তাহলে হিকমত। আর এ সম্পর্কে কিন্তু যথেষ্ট হাদিস বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, যে হাদিসটি সহিহ বুখারীতে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখেছেন, রোজা রেখে তিনি মিথ্যা বলা অথবা মিথ্যা কর্ম সম্পাদন করা তিনি পরিত্যাগ করতে পারেননি, এমনকি যত ধরনের মূর্খতা, জাহালাতপূর্ণ কর্ম ত্যাগ করতে পারেননি, ফালাইসা লিল্লাহি হাজাহ, এ ধরনের রোজা আল্লাহর কাছে মূল্যহীন, কোনোই প্রয়োজন নাই। এজন্য এর মাধ্যমে তাকওয়া অর্জন হবে, যার মাধ্যমে ব্যক্তি যত ধরনের অন্যায় কথাবার্তা, অনুরূপভাবে চালচলন, অনুরূপভাবে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলোকে তিনি কন্ট্রোল করবেন রব্বুল ইজ্জতকে সন্তুষ্ট করতে যে শুধুমাত্র তাকে ভালোবেসে এটি সংগঠিত হবে তাকওয়ার ভিত্তিতে। তাই তো তিনি উল্লেখ করেছেন। এছাড়াও তো আরও হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই ব্যক্তিকে কেউ যদি তার সাথে ঝগড়া করতে আসে, মারধর করতে আসে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন যে তুমি বলে দাও ইন্নিমরুউন সায়েম, যা আমি তো রোজাদার, আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না, তোমাকে গালি দিতে পারবো না, তুমি আমাকে গালি দিতে এসেছো, ঝগড়া করতে এসেছো, আমি কিন্তু রোজাদার। ইন্নিমরুউন সায়েম, আমি কিন্তু রোজাদার। তাহলে এখানে তাকওয়া বা আল্লাহ ভীতি যদি কোনো ব্যক্তির মাঝে থেকে থাকে, তাহলে সর্বদাই তিনি তার নিজকে কন্ট্রোল করবেন সর্ব অন্যায় থেকে। এমনকি কেউ যদি ঝগড়া করতে আসে, গালমন্দ করে, সেক্ষেত্রেও তার মুখের ভাষা, তার মুখকে তিনি সংযত করবেন, যেটি সিয়ামের মূল শিক্ষা বা যেটি সিয়ামের মূল তাৎপর্য। সম্মানিত শেখ তিনি তৃতীয় হিকমত আলোচনা করেছেন যে আল্লাহর স্মরণ, এবং তার সৃষ্টিরাজিকে নিয়ে গভীর মনোযোগ দেওয়া এবং চিন্তা ভাবনা করা, যার মাধ্যমে একজন মানুষ তার রবকে খুঁজে পাবে, অনুরূপভাবে তার রবকে যথাযথ মূল্যায়ন করবে। মানুষ যখন অধিক হারে খাদ্য গ্রহণ করে, অনেক সময় তিনি পথভোলা হন, অনেক সময় তিনি উদাসীন হয়ে যান। যে ব্যক্তি কিছুটা অনাহারে থাকবে, তার চিন্তা করতে সহজ হবে এবং তার মাঝে সবসময় একটি জিনিস কাজ করবে যে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আজকে না খেয়ে রয়েছি, আল্লাহর স্মরণ হবে। অনুরূপভাবে তার সৃষ্টিরাজি নিয়ে তিনি স্মরণ করবেন। আসলে অধিক হারে খাদ্য গ্রহণ করা, এতে কিন্তু আমাদের কল্যাণের চেয়ে অকল্যাণের দিকগুলো অনেক বেশি রয়েছে। সম্মানিত শেখ এই পয়েন্টে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস আলোচনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আলোচনা করেছেন, মা মালা ইবনু আদম উইআন শাররান মিন বাতনিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বানি আদম, আদম সন্তান আমরা সবচেয়ে নিকৃষ্ট যে পাত্রটি আমরা পূর্ণ করি, ভর্তি করি, সেটি হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটি হচ্ছে আমাদের পেট। এই পাত্রটি সর্বনিকৃষ্ট পাত্র যা আমরা পরিপূর্ণ করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাসাব ইবনু আদম উকুলাতুন ইউকিমনা সুলবাহু। বানি আদমের এতটুকু যথেষ্ট ছিল যে তারা স্বল্প খাদ্য গ্রহণ করবে, যার দ্বারা তাদের মেরুদণ্ড সোজা থাকবে, তারা চলতে পারবে, ফিরতে পারবে, এতটুকুই তাদের জন্য যথেষ্ট ছিল। ফাইন কানা লা মাহালাতা ফাসুলুসু তুআমিন ওয়া সুলুসু শারাবিন ওয়া সুলুসুন লিনাফসিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি আমাদেরকে খেতেই হয় তাহলে আমরা যেন আমাদের পেটের 3 ভাগের 1 ভাগ খাদ্য গ্রহণ করি, 3 ভাগের দ্বিতীয় ভাগ আমরা পানি পান করি এবং 3 ভাগের 1 ভাগ আমরা আমাদের নিজেদের জন্য খালি রেখে দেই। আল্লাহু আকবার। আজকে আমরা বুঝতে পেরেছি যে স্বল্প খাওয়া এটি শরীরের জন্য কত উপকারী। অধিক হারে খাদ্য গ্রহণ করা বহু ধরনের অসুখের একটি কারণ হয়ে দাঁড়ায়। এজন্য বর্তমান বিশ্বে ডাক্তাররাও কিন্তু এইভাবে আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, যাদের ডায়াবেটিক্স হয়ে গেছে, যাদের রক্তচাপ, বিভিন্ন ধরনের সমস্যাগুলো এসেছে, ডাক্তাররা পরামর্শ দেন যে স্বল্প খেতে হবে, স্বল্প খেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বলেছেন যে আমরা যেন স্বল্প খাদ্য গ্রহণ করি, যার মাধ্যমে আমরা চলাফেরা করতে পারি, সুস্থ থাকি। এজন্য মানুষ যখন অধিক হারে খাদ্য গ্রহণ করে তখন সে অলস হয়ে যায়, অনুরূপভাবে উদাসীন হয়, আল্লাহর জিকির থেকে সে দূরে থাকে, আল্লাহর জিকির ভুলে থাকে। সম্মানিত শেখ উল্লেখ করেছেন, এটি একটি গুরুত্বপূর্ণ দিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হিকমতে সিয়াম ফরজ করেছেন, এর মাধ্যমে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে পারবেন এবং তার সৃষ্টিরাজিকে নিয়ে তিনি চিন্তা ভাবনা করতে পারবেন। এটি তার জন্য অধিক সহজ হবে।
বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই হিকমতে তিনি সিয়ামকে ফরজ করেছেন। সম্মানিত শেখ চতুর্থ হিকমত উল্লেখ করেছেন, ধনী ব্যক্তিরা গরিবদেরকে স্মরণ করবেন, তাদের যে মর্যাদা রয়েছে, তাদের যে প্রাপ্য রয়েছে, সে প্রাপ্য তারা দেবেন। কেননা যখন তিনি অনাহারে থাকবেন, না খেয়ে থাকবেন, তখন একজন গরিবের মর্যাদা তিনি বুঝবেন, তাদের কষ্ট, তাদের যাতনা, তাদের ব্যথা অনুভব করবেন এবং তাদের যে প্রাপ্য রয়েছে তাদের সে প্রাপ্য তিনি দান করবেন। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমযান আসলে তিনি অধিক দান করতেন, সবসময় তিনি দানবীর ছিলেন। এই মর্মে তো হাদিস বর্ণিত হয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হাদিস বর্ণিত হয়ে আছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক দানশীল ছিলেন, অধিক দান করতেন, অধিক দান করতেন, আরও অধিক দান করতেন রমযান এলে। রমযান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে দান করতেন। বিধায় আমরা যখন আমাদের অবস্থাটা কিছুটা বুঝতে পারবো যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ধরনের নিয়ামত দিয়েছেন, আমরা নিয়ামত লাভ করেছি, আমরা কখনো অনাহারে থাকিনি, আমাদের কখনো ক্ষুধার জ্বালা আমাদেরকে সইতে হয়নি। যখন ক্ষুধার জ্বালা আমরা অনুভব করব, তখন ওই গরিব মিসকিনদের বিষয়গুলি আমরা সামনে রাখব এবং তাদের যে প্রাপ্য রয়েছে, তাদের যে হক রয়েছে আমাদের প্রতি, সে হকগুলো আমরা আদা করব। এটি বড় একটি হেকমত, যে হেকমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম ফরজ করেছেন। সম্মানিত শেখ পঞ্চম হেকমত উল্লেখ করেছেন যে আমরা আমাদের নিজেদেরকে নিয়ন্ত্রণ করার যে প্রশিক্ষণ, সে প্রশিক্ষণ লাভ করব। অত্যন্ত চমৎকার একটি বিষয়। যখন আমরা খাদ্য এবং পানীয় সহ যত ধরনের অন্যায় সেগুলোকে আমরা বর্জন করব, এর মাধ্যমে আমরা ট্রেনিং গ্রহণ করছি যে অনেক অন্যায় রয়েছে যেগুলো আমরা করতে পারবো না। আর খাদ্য এবং পানীয় যেহেতু ছেড়েছি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য, বিধায় যত ধরনের অন্যায় রয়েছে সে অন্যায়গুলিকে আমাদেরকে ছাড়তে হবে। এর মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করার যে যোগ্যতা, যে শিক্ষা, সে শিক্ষা লাভ করতে পারবো। এটি বড় আরেকটি দিক। অনুরূপভাবে সম্মানিত শেখ ষষ্ঠ যে কারণ উল্লেখ করেছেন সেটি আরও চমৎকার। মানুষ তার কুপ্রবৃত্তিকে কন্ট্রোল করবে এবং তার যে অহংকার, সে অহংকারের দিকগুলো সে বর্জন করবে। কেননা একজন মানুষের জন্য শোভনীয় নয় যে মন যা চাবে তা তিনি করবেন। অনুরূপভাবে অধিক হারে খাদ্য গ্রহণ করে তিনি অহংকারে ফেটে পড়বেন, আমার এই রয়েছে, আমি এই খাই, ইত্যাদি। তার অহংকার তাকে কখনো ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। বিধায় সম্মানিত শেখ উল্লেখ করেছেন, এটি আরেকটি বড় দিক হতে পারে যে একজন মানুষ তার যে অহংকারের দিক সেগুলোকে সে বর্জন করতে পারবে, তার নিজকে কন্ট্রোল করতে পারবে, তার মনের যে চাওয়াগুলি রয়েছে সেগুলোকে সে দূর করতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে। এটি আরেকটি বড় দিক। বিধায় সম্মানিত শেখ উল্লেখ করেছেন, এটি ষষ্ঠ কারণ বা ষষ্ঠ হিকমত যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সিয়ামকে তিনি ফরজ করেছেন। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে হিকমতগুলো বা তাৎপর্যগুলো যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সিয়ামকে ফরজ করেছেন সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। আরও সংক্ষেপে দুটি আমরা বিষয় উল্লেখ করব। সপ্তম হিকমত উল্লেখ করেছেন যে মানুষের যে রক্ত চলাচলের পথ সেটি সংকুচিত হওয়া। আমাদের দেহে যে শিরা উপশিরাগুলো রয়েছে যা দিয়ে রক্ত চলাচল করে সেই পথগুলো কিছুটা সংকুচিত হয়ে যাওয়া। কেননা মানুষ যখন খাদ্য এবং পানীয় পরিহার করে এর মাধ্যমে তার শরীরের শিরা উপশিরাগুলো রয়েছে সেগুলো কিছুটা সংকুচিত হয়ে যায় এবং এর মাধ্যমে কখনো শয়তান চলাচল করতে তার কঠিন হয়, এমনটি হতে পারে। সম্মানিত শেখ উল্লেখ করেছেন, কেননা আমরা তো খুব ভালো করে জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না শাইতানা ইয়াজরি ইবনে আদম মাজরাদ দাম আও কামা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেছেন যে শয়তান কিন্তু মানুষের শিরা উপশিরাতে সবসময় চলাচল করে। বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ইবাদত দিয়েছেন যে সময়ে মানুষের শিরা উপশিরাগুলো কিছুটা সংকুচিত হবে, এর মাধ্যমে শয়তানও কিন্তু চলাচল করতে পারবে না। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টার্গেট করে কথা বলেছিলেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। হে যুবকের দলেরা, তোমরা যারা বিয়ের ভরণ পোষণ দিতে সক্ষম তোমরা বিয়ে শাদী করে ফেলো, আর যারা সক্ষম না তারা যেন তোমরা রোজা রাখো। এই ক্ষেত্রে আমরা আরও স্পষ্ট হতে পেরেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোজা রাখতে বলেছেন, যার মাধ্যমে শিরা উপশিরাগুলো কিছুটা সংযত হবে, সংকুচিত হবে। এটি একটি বড় কারণ হতে পারে। সম্মানিত শেখ অষ্টম নম্বর কারণ উল্লেখ করেছেন যে বহুবিধ অসুখ থেকে মুক্তি লাভ করা। অনেক ধরনের অসুখ রয়েছে, যে অসুখগুলোর মূল কারণ হলো অধিক হারে খাদ্য গ্রহণ করা, যার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হই। বিধায় বর্তমান আধুনিক বিশ্বে যারা বিজ্ঞ ডাক্তার রয়েছেন তারাও কিন্তু গবেষণা করে চলেছেন যে না খেয়ে থাকার মাঝে যে কল্যাণগুলি রয়েছে সে কল্যাণ কিন্তু অনেক। বিধায় হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সিয়াম দিয়েছেন, যেটি আমরা সারাদিন না খেয়ে থাকব, যার মাধ্যমে আমাদের শরীরে নতুন করে আবার শক্তি এবং বল সেটি সঞ্চার হবে এবং আমাদের শিরা উপশিরাগুলো আবারও জাগ্রত হবে। কিছু সময়ের জন্য কিছুটা হলেও সেটি সংকুচিত হয়েছিল, পরবর্তীতে আবারও নতুন করে যখন আমরা খাদ্য গ্রহণ করেছি, আমাদের শিরা উপশিরাগুলো এবং শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো নতুন করে শক্তির সঞ্চার ঘটায়। এটি বড় একটি তাৎপর্য এবং বড় একটি হেকমত। বিধায় আমরা এই কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে স্বল্পই জ্ঞান দেওয়া হয়েছে। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার হিকমতে আমাদের প্রতি সিয়ামকে ফরজ করেছেন, যাতে আমাদের দুনিয়া এবং পরকালের কল্যাণ রয়েছে। সুপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, যারা আমাদের রমজানের আসরগুলো শুনছেন, আমরা বিনীতভাবে অনুরোধ করব, আমরা যেমন উপকৃত হচ্ছি, অন্য ভাই বোনেরা যেন উপকৃত হন, তাদের মাঝে শেয়ার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সর্বাবস্থাতে কল্যাণের উপর রাখুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।